কবি ও গীতিকার অ্যাভোকেট আজিজুল হক রচিত "বিশ্ব বিবেক জাগাতে হবে" কবিতাটির ব্যাখ্যা। মূল ভাবনার সার্বজনীনতা এবং বিশ্ব মান স্থানাঙ্ক বিশ্লেষণ। কবিতার ব্যাখ্যা ও মূলভাবনার বিশ্লেষণ। এই দীর্ঘ কবিতাটি কবি আজিজুল হক কর্তৃক রচিত একটি সচেতনতামূলক ও জাগরণীমূলক মহাকাব্যিক রচনা। এর মূল ভাবধারা দুটি প্রধান ভাগে বিভক্ত: প্রকৃতির মহিমা ও মানুষের শ্রেষ্ঠত্ব এবং আধুনিক সভ্যতার সংকট ও বিবেকের আহ্বান। এক। প্রকৃতির মহিমা ও মানুষের শ্রেষ্ঠত্ব, প্রথম থেকে দ্বাদশ স্তবক। রূপ রসে ভরা বিশ্ব, কবি বিশ্বভুবনকে অপার সৌন্দর্য, রং এবং নান্দনিকতা, রূপ রসে ভরা বিশ্বভুবন, রঙের বাহার তাতে দিয়ে সাজানো এক সাজানো বাগান বা জাগতিক খেলাঘর হিসেবে তুলে ধরেছেন। প্রকৃতির উদারতা, প্রকৃতির অঢেল সম্পদ, অঢেল আছে তার রূপের বাহার। মনোহারী সুখ সুধা, জীবজগতের সকল চাহিদা মেটাচ্ছে, মিটিয়ে চলিছে জীব জগতের, আছে যার যত ক্ষুধা। সাগর, নদী, বন, পাহাড়, আলো ছায়া সবকিছু মিলে এক সুমহান আয়োজন। মানুষের অবস্থান। মানুষ তার বুদ্ধির জোরে এই বিশাল আয়োজনে শ্রেষ্ঠ হয়েছে, বুদ্ধির জোরে মানুষ এখানে শ্রেষ্ঠ হয়েছে। তাই প্রকৃতি এবং সময় সবকিছুই মানুষের প্রয়োজনে কাজ করে যাচ্ছে, সব দিয়ে যায় মানুষের তরে। দুই। আধুনিক সভ্যতার সংকট ও বিবেকের আহ্বান, ত্রয়োদশ থেকে শেষ স্তবক। মানব সমাজের অগ্রগতি, কৌশল ও বিজ্ঞান দিয়ে মানুষ পুরো পৃথিবীকে জয় করেছে, কৌশলী জ্ঞানে বিজ্ঞান দিয়ে করিতেছে শুধু জয়। মহাকাশ পর্যন্ত তার করতলে আসার উপক্রম। হারানো শান্তি ও মূল্যবোধ। একসময় সমাজে মানবতা, ভালোবাসা, সরল মন, মন ছিল অতি সাদা এবং শান্তি বিরাজ করত। কিন্তু শিক্ষার বিস্তার ও জাগতিক অগ্রগতির সাথে সাথে সেই সামাজিক কাঠামো ভেঙে গেছে। সংকটের জন্ম, মানুষের মধ্যে লোভ, স্বার্থ এবং ক্ষমতার আকাঙ্ক্ষা ঝড়ের বেগে হানা দিয়েছে। লোভ এসে তাতে সুখের বাসরে ঝড়ো বেগে দিল হানা।
এর ফলস্বরূপ হিংসা, হানাহানি, যুদ্ধ এবং রক্তপাত শুরু হয়েছে। সভ্যতা ও মানবতার পতন। বর্তমানে সভ্যতা উচ্চ শিখরে থাকলেও মানবতা অতি নিচে নেমে গেছে। সভ্যতা আজই উচ্চ শিখরে, মানবতা অতি নিচে। যুদ্ধ, স্বৈরাচার ও শোষণের ফলে মানুষের সকল অর্জন বিফলে যাচ্ছে। কবি হতাশ কণ্ঠে বলেছেন, যারাই রক্ষক তারাই ভক্ষক। সমাজের অবক্ষয়। কবি সামাজিক অবক্ষয়ের ভয়াবহ চিত্র তুলে ধরেছেন। স্বার্থপরতা, বর্বরতা, জুলুমবাজি, খুন, ধর্ষণ ও অবাধ যৌনাচার, অদ্ভুত সব চিন্তা চেতনা। অবাধ যৌনাচার সমাজের দেহকে সংহার করছে। জাগরণের ডাক। কবিতার চূড়ান্ত এবং সবচেয়ে শক্তিশালী বার্তা হল জাগরণ। কবি বিশ্বাস করেন, এই দুঃশাসন থামাতে হলে সাধারণ মানুষ এবং ভুখা নাঙাদের দল কে ঐক্যবদ্ধ হতে হবে। তাদের ইস্পাত কঠিন ঐক্যে অন্যায় রুখে দিতে হবে। আশার আলো। কবি দৃঢ় আশাবাদ ব্যক্ত করে বলেন, শোষক ও স্বৈরাচারেরা ইতিহাসে বারবার ধ্বংস হয়েছে। মহাকাল বলে ইতিহাস বলে, শোষক স্বৈরাচার মাটির সাথে মিশে গেছে সব। বিশ্ব বিবেক জেগে উঠলে এবং মানুষ ঐক্যবদ্ধ হলে অবশ্যই শান্তি ফিরিয়া আসিবে এবং মানব জাতির হবেই হবে জয়। মূল ভাবনার সার্বজনীনতা, Universal Appeal. এই কবিতাটির মূল ভাবনা স্থান কাল পাত্র নির্বিশেষে সকল মানুষের জন্য প্রযোজ্য, যা এর সার্বজনীনতা প্রমাণ করে। ভোগবাদ বনাম মানবতা। কবি যে লোভ, স্বার্থ ও ক্ষমতার দ্বন্দ্বের কথা বলেছেন, তা শুধু বাংলাদেশ বা কোনো নির্দিষ্ট দেশের সমস্যা নয়। এটি আজকের বিশ্বজুড়ে পুঁজিবাদের আগ্রাসন এবং ভোগবাদী মানসিকতার ফল। যুদ্ধ ও শান্তির চিরন্তন দ্বন্দ্ব। যুদ্ধ, হানাহানি এবং স্বৈরাচারের বিরুদ্ধে কবির কণ্ঠস্বর সকল যুগে, সকল দেশে শান্তিপ্রিয় মানুষের আবেদনকে তুলে ধরে। কাশ্মীর থেকে ইউক্রেন, মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকার সংঘাত, সবখানে এই কবিতার আবেদন সমান। প্রকৃতি ও পরিবেশ। প্রকৃতির অপরূপ বর্ণনা এবং তার প্রতি মানুষের ধ্বংসাত্মক আচরণের চিত্রায়ন পরিবেশ রক্ষার বৈশ্বিক আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে। শোষণের বিরুদ্ধে প্রতিবাদ। ভুখা নাঙাদের দল ও মজলুমের প্রতি কবির আহ্বান সকল নিপীড়িত মানুষের অধিকার আদায়ের সংগ্রামকে সমর্থন করে।
বিশ্ব মান স্থানাঙ্ক বিশ্লেষণ, Global Coordinate Analysis, কবিতাটির বিষয়বস্তু বিশ্লেষণ করলে এর চিন্তাধারা বৈশ্বিক সাহিত্যের কয়েকটি মূল্যধারার সাথে সঙ্গতিপূর্ণ হয়। বিশ্ব মান স্থানাঙ্ক, Global Coordinates, ব্যাখ্যা, অ্যানালিসিস, রোমান্টিকতা, Romanticism, প্রকৃতির মহিমা বর্ণনায়। রূপ রসে ভরা বিশ্বভুবন, নান্দনিক এক শোভা মনোহর। এই অংশগুলি রোমান্টিক কবিদের মতো প্রকৃতির আদর্শায়িত সৌন্দর্যের প্রতি অনুরাগ দেখায়। প্রগতিবাদ, Progressivism ও যুক্তিবাদ, Rationalism, মানুষের বুদ্ধি ও বিজ্ঞান দ্বারা বিশ্ব জয়ের প্রশংসা। কৌশলী জ্ঞানে বিজ্ঞান দিয়ে করিতেছে শুধু জয়। মানবজাতির সক্ষমতার প্রতি আস্থা প্রকাশ পায়। অস্তিত্ববাদ, নীতি দর্শন, Existentialism, Moral Philosophy, আধুনিক সভ্যতার নৈতিক সংকট ও মূল্যবোধের অবক্ষয় তুলে ধরায়। সভ্যতা আজই উচ্চ শিখরে, মানবতা অতি নিচে। এটি মানুষের আত্মবিবেক এবং নৈতিক পতনের ওপর আলোকপাত করে। সাম্যবাদ, সমাজতন্ত্র, Egalitarianism, Socialism, শোষক স্বৈরাচার ও যুদ্ধবাজদের নিন্দা এবং নিপীড়িত, ভুখা নাঙা জনগণের ঐক্যের আহ্বান। জেগে ওঠো ভাই ভুখা নাঙ্গা সব সাধারণ জনগণ। এটি সমাজের শ্রেণীগত বৈষম্যের বিরুদ্ধে একটি বিপ্লবী বার্তা। জাগরণী সাহিত্য, Literature of Awakening, বিশ্ব বিবেক জাগাতে হবে, এই শিরোনাম এবং শেষ স্তবকগুলি সরাসরি একটি আহ্বানমূলক ও প্রেরণাদায়ক সুর বহন করে, যা সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের জন্য মানুষকে জাগ্রত করতে চায়। উপসংহারে বলা যায়, আজিজুল হকের কবিতাটি একাধারে প্রকৃতির বন্দনা, মানব ইতিহাসের পর্যালোচনা এবং বর্তমান সভ্যতার কড়া সমালোচনা। এটি বিবেক, ঐক্য ও মানবতার জন্য একটি জোরালো আবেদন, যা একটি সুন্দর ও শান্তিময় ভবিষ্যৎ গড়ার জন্য বিশ্ববাসীকে সম্মিলিতভাবে।